গণিতে করেছো যে কয়েকটা সূত্র আছে, সাইন থিটা সমান 1 by cosec theta, cos theta সমান 1 বাই সেক থিটা, এইগুলা দেখাচ্ছি না, এইগুলো আশা করি তোমাদের সবাই জানা আছে। তো এই যে ছয়টা বিষয় যে দেখালাম, একটু খেয়াল করে দেখো, একটু মনে রাখার চেষ্টা করো। আমি কিন্তু এখনই তোমাদের অনুশীলনী উদাহরণ 10 নম্বরে চলে যাব, ঠিক আছে? তোমাদের কাছে আশা করি এই বইটা আছে, এই বই থেকে আমি সমাধান করছি। 10 নম্বর উদাহরণ 161 পেজে, একটু বইতে তো সমাধান করাই আছে, আমি আমার মতো সমাধান করার চেষ্টা করব। তো তুমি যদি বুঝে থাকো তুমি তোমার মতো সমাধান করতে পারবে, ঠিক আছে? আমরা যে এই অনুপাতগুলো শিখলাম, তাহলে সাগরের লবণ অনেক সাগরের লম্ব বাই এই যে অনুপাতগুলো যে তিনটা মুখস্থ করতে বললাম আর তিনটার বিপরীত তোমাদের হয়ে যাবে। তো ওইগুলো জানলে কিন্তু আমি ওই ক্যাটাগরিতে সমাধান করার চেষ্টা করবো, আর বইতে তো রয়েছেই, তো ঠিক আছে। আর একটা কি, কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গ অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তাহলে পিথাগোরাসের ক্ষেত্রের এই সূত্রটা যদি আমি অঙ্কের ভাষায় লিখি তাহলে কি হয়, অতিভুজ স্কোয়ার, আমি এখানে একটু অঙ্কের ভাষায় লিখে দিই, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ঠিক আছে? তো এটা সমকোণী যে ত্রিভুজ হয়, সমকোণের বিপরীত বাহু তার হলো অতিভুজ। এই সমকোণ মানে কি 90 ডিগ্রি কোণ, তো এই কোণের বিপরীত বাহু তাহলে কি এই এসি, তাহলে এসি স্কোয়ার সমান লম্ব কিটা, এই যে সোজা যেটা থাকে ওইটা লম্ব, তাহলে এবি স্কোয়ার প্লাস হলো বিসি স্কোয়ার, ঠিক আছে? তো এইটা একটু মনে রাখবা, পিথাগোরাসের যে উপপাদ্যটা তোমরা ক্লাস 8-এ পড়ে আসছো ওইটা একটু মনে রাখবা। এই সূত্রটা কিন্তু আমাদের অনেকবার লাগবে, তাই একটু উদাহরণ হলো 10 নম্বরে বলছে যে একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে tan theta সমান হলো 3 হলে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। 3 হলে tan theta সমান 3 হলে অন্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। অন্য সব বলতে এখানে কি বলছে তোমার, এখানে ট্যানের মান দেওয়া আছে, ট্যান, তারপরে কটের মান বের করতে হবে, তারপরে সেক, যে অনুপাতগুলো দেওয়া আছে। আমি সর্বপ্রথম তোমাদের কিন্তু অনুপাতগুলো শিখাইছি, যে হলো সাইন থিটা সমান লিখতে হবে, সাইন থিটা সমান কত হয়, কস থিটা সমান লিখতে হবে, তাহলে ট্যান থিটা সমান লিখতে হবে, তারপরে কসেক থিটা, তারপরে সেক থিটা, কট থিটা, এই মানগুলো কিন্তু নির্ণয় করতে হবে। সময় আমি তোমাদের যে দেখে আসলাম কি যে একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ওই যে ত্রিকোণমিতি অনুপাতটা আমরা সাজিয়ে লিখব। তো এই অঙ্কের ক্ষেত্রে প্রথমে দেওয়া আছে কি একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ট্যান থিটা সমান 3 হলে অন্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। তো এখানে দেওয়া আছে কি, আমি এখানে অঙ্কে লিখে নেব। দেওয়া আছে যে ট্যান থেটা সমান কত, অঙ্ক সমাধান শুরু করেছি। ট্যান থেটা সমান হলো 3, ট্যান থেটা সমান 3। তাহলে এখানে আমি কি সমকোণী ত্রিভুজ বলেছে, আমি এইভাবে একটু সমাধান করব। সমকোণী একটা ত্রিভুজ এঁকে নেব, ঠিক আছে। তো সমকোণী ত্রিভুজের নাম দিই এ বি সি। তো দেখো এটা কি লম্ব, এটা ভূমি, আর এটা কি অতিভুজ। সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুটাই অতিভুজ। তাহলে ট্যান থেটা সমান কিছুক্ষণ আমরা পড়ে আসলাম কি টেরা লম্বা ভুজ, তাহলে কি টেরা লম্ব, লম্ব বাই ভূমি, লম্ব বাই ট্যান, এখানে নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে লম্ব বাই হলো ভূমি, লম্ব বাই ভূমি। আর দেখো এ সির মানটা বের করে নেব আমরা সেই পিথাগোরাসের সূত্র দ্বারা। তো আমি একবারে এখানে বের করে নেব অতএব দিয়ে। তো এ সি এর মান বের করব। তো দেখো এখানে যে স্কোয়ার হয়তো একবার আমি এখানে টেনে দিচ্ছি, রুট করে দিচ্ছি এই স্কোয়ারটা, তাহলে এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার, ঠিক আছে। তো এ বির মান কত দেখো 3 স্কোয়ার প্লাস বিসির মান হলো 1 স্কোয়ার, আর এখানে রুট দিয়ে দাও, রুট দিয়ে দাও 3 তিরিখে 9, এখানে 1 থাকে, তো রুট দিয়ে দাও এখানে 10, তো 10-এর রুট করলে কত হয়, সেই 10ই থাকে, তাই না? তো এ সি এর মান কত হচ্ছে, তাহলে এ সি এর মান হলো √10, √10, √10। আশা করি এতটুকু বুঝতে পারছো। এটা আমি লিখেছি কি পিথাগোরাসের যে সূত্রটা তোমাদের দেখালাম ওইটা, ঠিক আছে। তো এখান থেকে দেখো তুমি একবারে অন্যান্য অনুপাতগুলো নির্ণয় করতে পারছো। তো দেখো এখানে কি এবার অন্যান্য অনুপাত আমি নির্ণয় করতে পারবো না, একেবারে দেখো ইজিভাবে হয়ে যাচ্ছে। তো অন্যভাবে সমাধান, অতএব সাইন থেটা, সাইন থেটা সমান কি জানি আমরা, সাগরের লবণ অনেক, সাগরের লবণ অনেক, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তো দেখো সাগরের লবণ তাহলে লম্ব হলো 3, আর অতিভুজটা কিটা হচ্ছে এসি, তাহলে √10, √10। দেখো আর হলো সাইন থেটার বিপরীত কি কসেক, তাহলে কসেকের অনুপাতটা আমরা কি একেবারে ইজিভাবে নির্ণয় করতে পারি। অতএব কসেক থেটা সমান এটার বিপরীত √10 বাই 3, √10 বাই 3। তাহলে আর আরেকটা আছে কস, কস থেটা সমান কস থিটার সময় আমরা কি জানি? কবরে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কিটা এখানে 1 আর অতিভুজ কিটা √10, 1 by √10, 1 by √10। আর কসের বিপরীত কি? সেক। সেক থিটার সমান কি জানি? ওই কসের বিপরীত তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। আর নিচে 1 দেওয়া মানে কি 1, তাহলে √10, √10, 1 মানে দেওয়া যা না দেওয়া যায়, তাহলে √10 হচ্ছে। আর হলো এই যে ট্যানের বিপরীত তাহলে কি কট 0 ডিগ্রি সমান ভূমি বাই হলো লম্ব, তাহলে 1 বাই বাড়ি কাজ দেবো এখান থেকে সি নির্ণয় করো, সমূহ নির্ণয় করো। তো এইটা বাড়ির কাজ তোমরা লিখে নাও। এটা যেভাবে নির্ণয় করলাম যে এইভাবে একটা ত্রিভুজ এঁকে নিব, সমকোণী ত্রিভুজ নিয়ে এই যে সাইন এর মান তাহলে লম্ব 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 তাহলে এখানে 2 হবে না, লবণ অনেকটাই হলো অতিভুজ, তাহলে √2 5 √2 5 √5 হবে না। তো এইটার মান বের করে নিবে একটু ইজিভাবে বের করে, এইভাবে বের করে নিয়ে তারপরে সমাধান করবো, অনুপাতগুলো একেবারে ইজিভাবে হয়ে যাবে। তো আমি এবার চলে যাব তোমাদের উদাহরণ 11 নম্বরে যাব। আছে একটা সূক্ষ্মকোণ, তার কোণের মান হলো তোমার 0 ডিগ্রি চেয়ে বড়, আর হলো পাই বাই 180, পাই সমান হলো 180, তাহলে 180 ভাগ দিয়েছে 2 দিয়ে, মানে 90 ডিগ্রি থেকে ছোট হবে এমন কোণ হবে। তবে এখানে থিটা সমান পাই বাই 2, তো এই পাই সমান কত? পাই বাই এই পাই সমান 3.1416 9, এই পাই সমান তোমার হলো কোণের মান 180 ডিগ্রি, ঠিক আছে? এই পাই সমান 180 ডিগ্রি। তো 180 2 দিয়ে ভাগ করলে কত হয়? 90 হয়, তাহলে 0 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি থেকে কি কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট হবে আর 0 ডিগ্রি থেকে বড় হবে। তো এটাই হলো সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের মান দেওয়া আছে। এবং ট্যান থিটা সমান 4 বাই দেওয়া আছে কস থিটা, কস থিটা সমান 4 বাই সমূহ নির্ণয় করো বলে আমি এটা লিখে নেব। দেওয়া আছে তোমার কস থিটা সমান কত? কস থিটা সমান হলো 4 বাই সমকোণী একটা ত্রিভুজ এঁকে নেব, একে নিয়ে সমাধান করব। তো এ বি সি, তো এ কবরে ভূত অনেক, কস থিটা সমান কি জানি? কবরে ভূত অনেক, কবরে ভূত, ভূতে হলো ভূমি, ভূত অনেকটা কি অতিভুজ, অতিভুজ। তো দেখো লম্বর মান নির্ণয় করলেই হয়ে যাচ্ছে। তো দেখো এটা কি বের করব, লম্বের মান এ বি সমান রুট ওভার, আমি একবারে ইজিভাবে একবারে করে দিচ্ছি সমাধান। তো দেখো এখানে এ সির মান কত, 5, বিয়োগ হবে আর এলো 4 স্কোয়ার, তাহলে 5 5 25 আর 4 16, তো এখানে বিয়োগ করলে হয় 9, 9-এ রুট করলে হয় হলো 3, তো লম্বের মান হচ্ছে 3, লম্বের। তো এবারও অটোমেটিক হয়ে যাচ্ছে। তো এ কসের বিপরীত হলো কি সাইনের মানটা আমরা বের করে দেব, সমান সাগরের লবণ অনেক, তাই না? এই লাইনটা নিচে লিখি, সাগরের সাইন থেটার মানটা আমরা নির্ণয় করবো, সাইনের অনুপাত সাইন থেটা সমান সাগরের লবণ, লম্ব অনেকটা কি অতিভুজ, তাহলে 3 বাই হলো বিপরীত হলো কসেক, তাহলে কসেক থেটাটা আমি নির্ণয় করতে পারি, কসেক থেটা সমান কত 5 বাই 3, 5 এর মান বের করব, ট্যান থেটা সমান টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হলো 3 আর এখানে ভূমি হচ্ছে 4, আর ট্যান হয়ে গেলে কট, দেখো অটো হয়ে যাচ্ছে, কট থেটা সমান 4 বাই 3 এটা। তাহলে সেক থেটা, এই যে কসের বিপরীত হলো সেক, তাহলে 5 বাই হলো 4, 5 বাই 4। একটা এখন বাড়ি কাজ দেবো তোমাদের, এখানেই তোমাদের বইয়েই আছে, তোমাদের বইয়েই আছে, একটা বাড়ি কাজ দেবো স্থলকোণ। এবার হ্যাঁ স্থলকোণ, স্থলকোণ আমি এই অঙ্কটাই কিন্তু তোমাদের একটা বাড়ি কাজ দিয়ে দেবো এখানে। হোম টাচ 0 ডিগ্রি হলো কোণ হলো কি থেটার মান হলো তোমার হচ্ছে স্থলকোণ, কোণকে স্থলকোণ বলে। তাহলে এখানে পাই দিয়ে দিলাম, এখানে 180 তোমাদের বোঝার সুবিধার্থে। ট্যান থেটা সমান মাইনাস হাফ, ঠিক আছে। হলে অপর ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো, এটা তোমাদের বাড়ির কাজ।